আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কীরকম আছেন? আশা করি বি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে তিন দিন ধরে বি বৃষ্টি এলো, আর বাপের কইলাম গাছের থেকে একটা কাঁঠাল পারেন, কইবার পারেন আপনাগো গাছ হওয়া ঠিকই আঙ্গো গাছই আমার বড় আপার বাড়ির গাছ। পরে পাঠাইলাম, পাঠাই কইলাম একটা কাঁঠাল লইয়া হেন, বৃষ্টির দিনে দেখবেন কাঁঠাল মুড়ি দেখাইতে কিন্তু খুবই মজা। পরে সাথে সাথে ওর বাপে কাঁঠালটা পাইরা লই এলো, আমি বি সাথে সাথে ভাইঙ্গা ওর বাপে আমি সবতে মিল্লা বি খাইলাম। পরে বিসমিল্লা কইরা বি কাঁঠালটা ভাঙবার লইলাম, দেখি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাঁঠালটা দেখছেন কত সুন্দর, দেখলে বি খাইতে মন চায়। আয়েন একদিন খিলাম মনে আপনাগো। পরে কইলাম দেহ গাছের জিনিস গাছের জিনিসই। পরে আপনার ভাই কয় কি ডলি বৃষ্টির ভিতরে তো কাঁঠাল খেলাম, তাহলে বিরিয়ানি রান্না কর। আমি কই হ ঠিকই কইছো, আল্লাহর হস্তের গোস্ত আছে ফ্রিজে কুরবানির, এটা দেয়া পাকায়া দি। আল্লাহ আমি বিরিয়ানিটা কেমনে রান্না করে আমার সাথে থাকেন ও দেখবার থাকেন। পরে বি সব সময় তো গুড়া মাছ হাতে মেখা দেখাইলাম, শুটকি হাতে মেখা দেখাইলাম, বিভিন্ন তরকারি হাতে মেখা দেখাইছি। আজকে বি আবার চাটকে চাটকে বিরিয়ানিও হাতে মেখা রাইন দিলাম। বিরিয়ানিটা কেমনে চাটকে চাটকে রান্ধি আমার সাথে থাকেন।
আমি যা যা ময় মশলা দেওয়ানে দরকার সবই দিয়া দিলাম। হপাবি আমি গোশটা হবি দিয়া একে সুন্দর কইরা চেটকে চেটকে চুলার ভিতরে বহাই দিব। আমি তো বহাইলাম, ইবি দেখলেন হপাই দেখবার এসে গোশটা আমার কোন পর্যন্ত কষানো হইছে, পরে দেখি না খুব সুন্দর কালারটা আইছে, কষানটা খুব সুন্দর হইতাছে। আমি দুধের উপরে আর এই গোস্তের যতটুক পানি এতটুকের উপরে কষামো আর সিদ্ধ করবো। আমি এতটা একটা এক্সট্রা পানি দিব না, এই জন্যে কে দিব না, কুরবানি গোস্ত দেখবেন অল্প পানিতে সিদ্ধ হয়ে যায়।
রহমতের দিন তো সিন্নির গোশ দেখবেন আল্লাহ রহমতে বেশি পানি লাগে না, বেশি ময় মশলা লাগে না, চুলায় দিলেই সিদ্ধ হয়ে যায়। পরে আমি কই না, এই পানিতে আর এই দুধের উপরে গোশটা পুরা আমি বুনা বুনা করে লম। আমি বিহপায় কাঁচামরিচ দিয়ে দিলাম। বিরিয়ানির কাঁচামরিচটা দেখবেন আলাম আলাম থাকলে বিরিয়ানির থেকে একটা মানে সুন্দর একটা গ্যারান বিয়া হে। পরে কাঁচামরিচটা দিয়ে আমি আবার দশ মিনিট পর চাইলটা দিয়া দিব, এই পানিতে চাইলটা দিয়ে দিয়া দিব। পোলাও দম দেওয়ানের লেগাবি গ্যাসটা তো অনেক কম, আল্লাহ আমি বি পানিটা গরম কইরা আর দুই কেজির মতন দুধ রাখছিলাম, আমি পোলাও দুধ দিয়ে দম দেই, সবতেই দেন, কইবেন আপনি না আমি একা না, সবতেই বি দেয়। পরে আমি কইতে দুধটাও বলকাক আর পানিটাও বলকাক, বলকাইলে বি আমি এক লগে দিয়া দিব।
দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার তরকারিটা সম্পূর্ণ রান্না শেষ। আমি বিহনে চাইলটা দিয়া সুন্দর কইরা লাড়ায়া উলুট পুলুট কইরা লাইরা চাইরা পরে বি আমি ওই পাতিলায় বিয়া বাড়াইলা দিব। আমি ওই দুধের পাতিলায় বি আমি ওই চাইলগুলা যে ভুনা ভুনা করলাম এটা বি আমি এই চুলায় ডাইলা এই পাতিলায় ডাইলা বি দিলাম, দিয়া আমি দমে বহাই দিলাম। আর পোলাওটা সম্পূর্ণ দমে আইছে। অনেক বি আমি উপরে দিয়া ঘিটা দিয়ে আর একটা লাড়া দিয়া পরে বি আবার ইকিসা দশ পনেরো মিনিটের লেগে বি বহাই দিব। আমি বি ঘিটা দিয়া আবার একটু লাড়া দিয়া দিলাম উলট পুলট কইরা, জানি ঘিটা সম্পূর্ণ পোলাওর ভিতরে এক সমান বি লাগে।
আমার পোলাটা সম্পূর্ণ রান্না শেষ, দেখেন কত সুন্দর, আল্লাহ রহমতে পুরো জর্জরা, কালারটাও আল্লাহ রহমতে অনেক সুন্দর। পরে বি পোলারে খাইবার বিল লেগা দিলাম, পোলা বি খাইলো, আমিও বি খাইলাম। বায়া গো বইনে গো, যদি আমার আজকের ভিডিওটা গিসাবি ভালো লেগে থাকে তাহলে আমার লাইক শেয়ার কমেন্টে জানেন কে কীরকম খাবার দেখতে চান, খাইবার চান। আমার বাসায় ইনশাল্লাহ আয়া পড়েন, আর বেশি বেশি কমেন্টস করেন ও subscribe দিয়েন। ও আমার সাথে যেরকম করে পাশে আগা গোড়া থেকে রয়েছেন এরকম পাশে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।